হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের বাংলাদেশে হচ্ছে ইউরোপের নাম করে হচ্ছে যে মানুষটা হচ্ছে আপনার পারমিট এবং হচ্ছে ভিসা জালিয়াতি করে, এর মূল নায়ক হচ্ছে আপনার সাইদ আহমেদ রোমানিয়া। আপনারা এর থেকে হচ্ছে সাবধানে থাকবেন, একটু দূরে থাকবেন, কারণ অলরেডি আপনার প্রচুর মানুষের কাছ থেকে হচ্ছে তিন লাখ চার লাখ টাকা করে হাতিয়ে নিয়ে আপনার এজেন্সি অফ করে লুকায় আছে। তো এখন হচ্ছে প্রতিনিয়ত আমি দেখতেছি ও ভিডিও করতেছে, ওর চ্যানেলে ছাড়তেছে যে আপনার অমুক দেশের পারমিট পাইতেছে, অমুক দেশের ভিসা হইতেছে, তারপর অমুক জনের ফ্লাইট হয়ে যাইতেছে। আসলে এগুলো হচ্ছে আপনার একবারে হচ্ছে একটা বানোয়াট কথা, মিথ্যা কথা। কারণ এদের হচ্ছে আপনার কাজে এটা ভিডিও করবে, যে মানুষ কাজ করে সে মানুষ কখনোই ভিডিও করে না। আর এরা হচ্ছে প্রতিনিয়ত আপনার যে পরিমাণ ভিডিও আপলোড করে, আমি দেখি না যে এ পরিমাণ লোক বিদেশে পাঠাইতে। আপনি গেছে এক মাসে দেখেন যে কয়জন লোক আপনার বিদেশে পাঠাইছে। এরা হচ্ছে আপনার খাওয়াতে দইরা হচ্ছে আপনার ওয়াশরুমে যাওয়া পর্যন্ত সব কিছু হচ্ছে এরা ভিডিও করে। একটা লোক পারমিট পারমিটের জন্য হচ্ছে আপনার ফাইল জমা দিছে অথবা আপনার ভিসার জন্য ফাইল জমা দিছে, ওইটা পর্যন্ত এরা হচ্ছে আপনার ভিডিও করে আপলোড করে। তো যে মানুষটা এত কিছু ভিডিও করতে পারে, সে মানুষটা আপনার কি মনে হয় না যে এই ফ্লাইট যদি হইতো তো ভিডিও করতো? অবশ্যই ভিডিও করতো, কিন্তু এরা আপনার করে না ভিডিও। লোক পাঠালে তোরা ভিডিও করবে, লোক পাঠায় না। আর আরেকটা বিষয় হচ্ছে কি আপনার, আমি একটা ভয়েস আপনাদেরকে শোনাই, ভয়েসটা শোনালে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো ভয়েসটা হচ্ছে আমার মোবাইলও আছে।
যদি কেউ মামলা করে হামলা করে আমাদের টিয়া নিয়ে নিতে পারে তাহলে নিতে বলেন। মামলা করে যদি কেউ টিয়া নিতে পারে মোস্ট welcome, আমি রাজি।
দেখেন শত শত মানুষের কাছ থেকে আপনার টাকা পয়সা হাতে নিছে, ঠিক আছে। এখন বাংলাদেশ হচ্ছে আন্দোলন করতেছে। তো আমি এই ভিডিওটা হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই আপনার ভিডিওটা ফুল দেখে আসতে পারেন। একটা মানুষ কতটা খারাপ হলে আপনার এই ধরনের কথা বলতে পারে যে মামলা করে হামলা করে যদি টাকা নিতে পারে সেক্ষেত্রে নিত, ঠিক আছে। তো এক হচ্ছে আপনার চুরি করছে, আবার চুরির রূপে আপনার সিনা চুরি। তো আমি আপনাদেরকে সতর্কমূলক এই ভিডিওটাই করব, বলবো মানে ভিডিওতে বলবো যে আপনারা অলরেডি এখন বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলতেছে, আপনারা কোনো ট্রাভেল এজেন্সির কাছে হচ্ছে আপনার টাকা পয়সা জমা দিয়ে না, বাংলাদেশের পরিস্থিতি এখন খারাপ চলতেছে। আর আরেকটা ট্রাভেল এজেন্সি আছে, সেটা হচ্ছে আপনার ফিউচার ওয়ার্ল্ড। এটাও একদম অনেক বড় একটা প্রতারক। কিছুদিন পরে দেখবেন আপনার দেখবেন হুট করে দেখবেন ট্রাভেল এজেন্সি অফ করে আপনার লোকে চলে গেছে।
মামলা করে হামলা করে আমাদের টিয়া নিয়ে।
তো এগুলো ট্রাভেল এজেন্সি আসলে কাজ করে না, এগুলো মানুষের ইমোশনাল নিয়ে খেলে। সাইদ রোমানিয়ার কথা আমি যে যেটা বলি সেটা হচ্ছে দেখবেন টুপি মাথার দিয়া আর মুখে কিছু দাঁড়িয়ে রেখে আপনার বলবে সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ, মনে হবে যে কাবা শরীফের ইমাম, একেবারে দেখবেন হ্যাঁ কাবা শরীফের ইমাম, আপনাদের কাছে এমন মনে হইব। কারণ ওরা হচ্ছে আপনাদের বিশ্বাসটা অর্জন করে। আর ট্রাভেল এজেন্সির মেন ব্যবসায় হচ্ছে বিশ্বাস অর্জন করে। আপনি যদি ওকে বিশ্বাস না করেন সেক্ষেত্রে তো আপনি পাসপোর্ট অথবা ফাইল জমা করবেন না। আর আর ফাইল যখন জমা করবেন, পাসপোর্ট যখন জমা করবেন, তখন হচ্ছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নেবে, আর ফেক পারমিট দিয়ে আরও এক লাখ টাকা নেবে। এমন যদি আপনার একশো মানুষের কাছ থেকে নিতে পারে দুই তিন কোটি টাকা হয়ে যায়, ঠিক আছে। তো আসলে আমরা যারা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি আছি তারা স্বপ্ন দেখি ইউরোপ যাওয়ার জন্য। এখন যদি আপনারা এমন করেন, ট্রাভেল এজেন্সির লোকেরা আপনারা এমন করেন, সেক্ষেত্রে আপনার কই যাবো বলেন? আপনারা টাকা নেন, ব্যবসা করেন, আমরা তো না করি না, কিন্তু আমাদেরকে পাঠানে পাঠায় তারপর ব্যবসা করেন। কারণ আমরা যখন আপনাদের কাছে পাসপোর্টটা জমা দেই তখন থেকে হচ্ছে স্বপ্ন দেখি আমরা কবে ওই দেশে যাব, ওই দেশের ব্লগ ভিডিও দেখি, ভিডিও দেখি, মানে মনে মনে ধারণা করি যে কবে যাবো, কবে কি করব। যখন আপনারা হচ্ছে ওই স্বপ্নটা ভেঙে দেন, ওই মানে এই সব কিছু ভেঙে দেন, তখন হচ্ছে আর করার কিছুই থাকে না। তো আমি এটুকুই বলবো যে আপনারা হচ্ছে এ ধরনের কাজ করেন না, একটা মানুষ এইভাবে হচ্ছে ক্ষতি করেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ব্যবসা করেন, আমি তো না করি না ব্যবসা করেন, কিন্তু এই সাইদ আহমেদ রোমানিয়া, তারপর হচ্ছে ফিউচার ওয়ার্ল্ড, এমন ব্যবসা করেন না। আপনারা মাসে অথবা ছয় মাসে এক বছরে দুইটা তিনটা লোক পাঠান, ঠিক আছে। আর সাইদ আহমেদ রোমানিয়া আর ফিউচার ওয়ার্ল্ড, এরা এদের কথা শুনলে আপনার মনে হবে যে আপনার ট্রাভেল এজেন্সি এগুলো হচ্ছে আপনার কথা শুনলে আপনার মনে হবে যে ইউরোপের আমেরিকার এগুলার ভিসা মানে একদম ইজি, ঠিক আছে। আর এত যদি ইজি থাকতো তাহলে মানুষ অবৈধভাবে লাইফের রিস্ক নিয়ে কখনোই হচ্ছে আপনার ইউরোপ আমেরিকা যাইতো না। মনে হয় যে আপনার অ্যাম্বাসিডর যারা আছে ইউরোপের, ওরা মনে হয় এদের মানে বাপ লাগে অথবা ভাই লাগে অথবা বুইনা জামাই লাগে, যে পাসপোর্ট দিলেই হচ্ছে ভিসা স্টিকার মাইরা দিবে আর চলে যাবো। মানে এত সহজই কি আপনার ইউরোপের আমেরিকার ভিসা? তাহলে শত শত মানুষ শত শত মানুষ অবৈধভাবে যাইতো না, অথবা আপনার এই এত দুই তিন বছর পাঁচ বছর অপেক্ষা করতো না বাংলাদেশে, এত সহজ থাকলে। আসলে আপনারা একটু একটু বুঝেন, আপনাদেরও দোষ আছে, আপনারা অবশ্যই অল্পতে মানুষের বিশ্বাস করেন, এটাই আপনাদের একটা দোষ। আর একটা মানুষ কেমন একটু যাচাই করেন, কারণ একটা মানুষ ভিডিওতে অবশ্যই ভালো সাজবে, ভিডিওতে একটা মানুষের কখনোই চেনা জানা, ভিডিওতেও ভালো সাজবে। আর আমি কেমন এটা আমি একমাত্র জানি, অথবা আমার ফ্রেন্ড সার্কেলরা জানবে। আমি যতটুকু ভিডিওতে উপস্থাপনা করবো, আমরা আপনারা আমার সম্পর্কে অতটুকু কিন্তু জানতে পারবেন, এর বেশি কখনোই জানতে পারবেন না। তো একটু বুদ্ধি খাটান, আমি সব প্রতিটা ভিডিওতে বলি।